নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তা আমি আজকে নিয়ে এসেছি আবার একটা ভিডিও আপনাদের জন্য। তা আজকে আমি করবো, এই দেখেন কচি লাউ একদম, এই লাউটা করব এই মাছ দিয়ে, রুই মাছ দিয়ে আর লাউ দিয়ে তরকারি করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমি লাউটা কেটে নেব বন্ধুরা। এই যে বন্ধুরা, লাউটা কেটে নিই। এখানে একদম কচি লাউ, এই কচি লাউ বন্ধুরা খেতে যা মজা আসবে। এই খোসাটা ফেলবো না, খোসাটা রেখে দেবো। খোসাটা পরে হয়তো বাটা করবো ইয়া তো ভাজা করবো। লাউটা বন্ধুরা ছুলে ধুয়ে নেবো, তারপরে কাটবো। আর বন্ধুরা, দেশে তো দেখেন কি যুদ্ধ শুরু হয়েছে, ভয় তো সবারই লাগছে, আমাদেরও ভয় লাগছে খুব, কেন আমরা দিল্লিতে থাকি, তো দিল্লি এমনিও ভারতের রাজধানী, তো ভয় তো লাগছেই। বাকি সিকিউরিটি তো অনেক আছে, থাকলেও তাও তো একটা মনের যে ভয়, সে ভয়টা তো থাকে। এর জন্য লাউগুলো একটু মোটা মোটা করে কাটবো, তরকারি করবো তো তার জন্য এরকম মোটা মোটা করে কাটবো। বন্ধুরা, পুরো লাউটা আমি এইভাবে কেটে নিই। বন্ধুরা, লাউটা আমার কাটা হয়ে গেছে, আমি এবার তরকারিটা বসাবো। বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আমি একে ডাল, এই যে মাসকলার ডালের বড়ি, এই বড়িটা আগে ভেজে নেব। এই বড়ি দিয়েই করব লাউয়ের তরকারিটা। আর বড়ি তো জানেন এমনি বাঙালিদের ফেভারিট, বড়ি দিয়ে যে কোনো তরকারি রান্না করেন না কেন ভালো লাগে। আমি বড়িগুলো দিয়ে দিই, ভেজে নেব। নুন হলুদ মেখে নেব।
এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। কড়াইটা এবার তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, মাছটা দিয়ে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি এবার তরকারিটা বসাবো। দিয়ে দেবো শুকনো লঙ্কা, আর এদিকে দিয়ে দেবো তেজপাতা, আর এদিকে বন্ধুরা গোটা জিরা। এই তরকারিটা বন্ধুরা কিচ্ছু দেবো না, একদম প্লেন রান্না করবো। এবার আমি এই লাউটা ঢেলে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর এটাতে বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দেবো আমি। বন্ধুরা, আমি এবার জল ঢেলে দেবো।
একটুখানি ঝোল বেশি দেবো, কেন বড়ি দেবো তো, বড়িতে বন্ধুরা জল টানে। আর এদিকে এই যে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো। আমি এবার বড়িগুলো দিয়ে দেবো। দেখুন বড়িগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা ঝোলটা টেনে যাবে। এবার আমি আর একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখেন আমার বড়িগুলো কিন্তু দেখেছেন কত বড় বড় হয়ে গেছে, আর এই লাউটাও দেখেন কি সুন্দর গলে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দেবো। এটাতে বন্ধুরা কোনো মশলা দিইনি আমি, এটাতে আমি শুধু একটু ধনে পাতা কুচি দেবো, বাস, আর কিচ্ছু দেবো না। আর এটাতে বন্ধুরা লাউয়ের তরকারিতে একটু চিনি না দিলে বন্ধুরা ভালো লাগে না, সামান্য একটু চিনি দিয়ে দেবো আমি, কেন লাউটা জলা সবজি তো, লাউ কুমড়ো এইসব তরকারিতে একটু চিনি দিলে পরে তাহলে তরকারিটা স্বাদ ভালো হয়, খেতে ভালো লাগে। আর একটুখানি ঝোল টানবে, তারপরে আমি নামিয়ে নেব। আর এই যে ধনে পাতা কুচিয়ে রেখেছি বন্ধুরা, আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম।
ঠিক আছে, দেখি জিজ্ঞেস করে দেখি।
বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন নামিয়ে নেব আমি। আপনারাও বন্ধুরা এরকম বাড়িতে বানিয়ে খাবেন এই প্লেন তরকারি, এই তরকারির থেকে আর কোনো তরকারি হয় না বন্ধুরা। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার লাউ দিয়ে মাছের তরকারিটা। তো আপনারাও এইভাবে প্লেন এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওটা দেখেন, নতুন দেখছেন বা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর একটু কমেন্ট করে বলবেন কি আমি যে ভিডিও তৈরি করি, আমার ভিডিও, আমার এই রান্না আপনাদের কীরকম লাগে, ভালো লাগে কি না, একটু কমেন্ট করে বলবেন। তো ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।